ডালিয়া শোকেস দেখাচ্ছি, 6 ফিট বাই 6 ফিট একটি ডালিয়া শোকেস দেখাচ্ছি। এটা 6 ফিট, হ্যাঁ বিগ সাইজের।
বিগ সাইজের।
দেখেন বড় বড় তো কানাডিয়ান ওক বিনিয়ার চেনার উপরে একটি গাছের বাকল, ওক গাছের একটি বাকল এক সাইডে, আরেক সাইড হলো গর্জনের লেয়ার, গাছের বাকল আছে ভাইয়া।
আচ্ছা,
এই গাছের বাকলে কালারটা ধরে রাখে। সুরাক বলেন, ড্রেসিং টেবিল বলেন, দুই পারে আলমারি বলেন, সব জিনিসে আমি পাল্লাটা 18 মিলি ব্যবহার করি।
100% কোয়ালিটি ফুল ব্র্যান্ডের ফার্নিচার কিন্তু পাচ্ছেন এখন মাছরাঙা ফার্নিচারে, ঠিক আছে?
সেম ডিজাইন করেছি আমি, একটি ডাইনিং টেবিল এবং কপি কালার একটি, কাঠ কালার একটি, দুইটা দুই কালারের ডাইনিং টেবিল।
সেম ডিজাইন।
খোদাই করে নকশাটা আগে একটু দেখেন, এবং নিচে কিন্তু দুইটা ডয়ার আছে আলাদা।
বিশাল সাইজের ড্রয়ার কিন্তু এটা।
দেখেন কত সুন্দর মানে।
চারটা পাল্লা থাকবে, নিচে দুটো ড্রয়ার থাকবে।
না 500 না, 1000 করলাম জান। আচ্ছা 39,000 টাকা যান।
1000, ঠিক আছে, 39,000 টাকা। ভাই কিন্তু মন বড়, 1000 টাকা ডিসকাউন্ট করছে ভাই।
এটা ফিনিশিংটা আগে দেখান, ওয়াইফাই মডেল, একদম ওয়াইফাই মডেল।
ডিজাইন অসাধারণ ডিজাইন, ওয়াইফাই।
আপনি খাট দেখাচ্ছি, এটা কিন্তু ভেলভেট কাপড়ে ভাইয়া, নর্মাল কোনো কাপড় না, নর্মাল কোনো ঝুট না, নর্মাল কিচ্ছু না ভাইয়া, এটা সম্পূর্ণ ভেলভেট কাপড়ের।
আচ্ছা, ভেলভেট কেমন? আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছে কিন্তু আবার ওই মাছরাঙ্গা ফার্নিচারে, সবার পরিচিত ট্রাস্টেড প্রতিষ্ঠান, যেখান থেকে আপনি ফার্নিচার কিনতে পারবেন। আজকে দেখাবো কিন্তু ডালিয়া সুকেস ব্র্যান্ডের মডেল, একদম ব্র্যান্ডের যে ফার্নিচারগুলো পান ঠিক এই ফার্নিচারগুলো পাবেন কম দামে। চাচ্ছেন যে কম খরচে ভালো কিছু পাওয়ার জন্য, তাদের জন্য আসলে স্পেশাল হবে। আজকে চলে আসছি কিন্তু মাছরাঙ্গা ফার্নিচার। আমার সঙ্গে আছে নাইম ভাই। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে তো আমাকে বললাম ডালিয়া সুকেস দেখাবেন, অনেকগুলো ফার্নিচার দেখাবেন, অনেকে আলমারি দেখাবেন, এমনকি ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল দেখাবেন।
জি ইনশাআল্লাহ।
আপনার কাঠগুলো কিসের তৈরি ভাই?
ভাই এগুলো কানাডিয়ান ওক বিনিয়ার একটি বোর্ড, যেটাকে বড় বড় ব্র্যান্ড বলা হয় রেড ওক বিনিয়ার, আর ঘুরে ফিরে আমরা বলি ওক কাঠ বিনিয়ার, ঘুরে ফিরে একটাই জিনিস, পরে ওরা ব্র্যান্ড, আমরা হলো লোকাল, এই আর কি।
হ্যাঁ, একটা জিনিস লোকাল হলে তো কোয়ালিটি কি লোকালের থেকে ভালো হবে না?
আর আসলে লোকাল বলতে যে লোকালটা খারাপ জিনিস মানে লোকালের ভিতর বেস্ট কোয়ালিটি আমি তৈরি করেছি বরাবরের মতো। যদি কেউ আমার এই মাছরাঙ্গা ফার্নিচার অনেক দিন যাবত, প্রায় 6 বছর যাবত আমার অনলাইনে ভিডিও আছে, মাছরাঙ্গা ফার্নিচার লেখে ভিউয়ার্সদের বলো মাছরাঙ্গা ফার্নিচার লেখে সার্চ দিবেন ইউটিউবে, দিলে আমার সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে, তখন বুঝতে পারবেন আমার কালার ফিনিশিং এবং কোয়ালিটি সম্বন্ধে।
ইয়েস, ওকে। একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনতে চাইলে অবশ্যই আজকে কন্টিনিউ দেখুন, তাহলে বুঝতে পারবেন। কত না বাড়াই, এগুলোর প্রাইস কেমন ডিটেল জানার চেষ্টা করবো। ভিডিও কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। শুরু করা যাক আজকের ভিডিও। আমার সঙ্গে আছে কিন্তু নাইম ভাই। নাইম ভাই জানাবে তাদের শপে কি ফার্নিচার রয়েছে। আজকে শুরু হবে আজকে কোন ফার্নিচারটা ভাই আজকে?
ভাই আমি বরাবর মতো একটি ডালিয়া শোকেস দেখাচ্ছি, 6 ফিট বাই 6 ফিট একটি ডালিয়া শোকেস দেখাচ্ছি।
6 ফিট বাই 6 ফিট, মানে এটা বিগ সাইজের
হ্যাঁ এটা 6 ফিট, হ্যাঁ বিগ সাইজের 6 ফিট বাই 6 ফিট। এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি, যেটাকে বড় বড় ব্র্যান্ড রেড ওক বিনিয়ার বলে, আমরা বলি ওক বিনিয়ার, ওক কাঠ, জার্মানি কাঠ। আসলে ঘুরে ফিরে একটা, এটা একটি বোর্ড ভাইয়া।
বোর্ড। ওকে,
হ্যাঁ একটু কাছে আসেন, আমার এই 6 ফিট বাই 6 ফিট আগে ডালিয়া শোকেস একটু ভিউজটা দেখেন, কাস্টমারকে ভিউরকে দেখেন আমার।
মাশাআল্লাহ, দেখো সুন্দর একটা ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, মানে বিশাল সাইজের ভাই ব্যাপারটা হচ্ছে কি দেখেন, এটা নিলে আপনার বাসায় একটা বিগ ফ্যামিলি যারা সবার মানে চাহিদা পূরণ হবে এখানে, ঠিক আছে?
জি জি
তো এটার ফেসিলিটি কি আছে মানে?
ভাইয়া, আমি একটু প্রথমে একটু কাছে আসেন, আমি একটু আগে কালার ফিনিশিংটা দেখাই, পরে বিস্তারিতটা বলি। দেখেন এটা কিন্তু এখানে মোল্ডিং করা, এখানে কিন্তু কোনো কার্নিশ না, এটা কার্নিশটা ব্র্যান্ডের মতো এটা মোল্ডিং করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটা ফিনিশিংটা দেখেন, একটু কাছে এসে জুম করে দেখেন আমার ভিউয়ার্সদের, যে দেখেন কালার ফিনিশিংটা দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানের কালার ফিনিশিং, দেখেন কত সুন্দর,
ব্যাস কালার ফিনিশিং এবং ফিনিশিংটা সুন্দর কিন্তু, হ্যাঁ ঠিক আছে,
অনেক সুন্দর। এবং দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কালার ফিনিশিংটা দেখেন একদম সেম টু সেম, নিচ পর্যন্ত একই ফিনিশিং কালার।
ওকে,
এরপর আসেন ভাই, আমি কি ম্যাটেরিয়ালস দিয়ে কিভাবে তৈরি করি দেখেন। বরাবর মতো কানাডিয়ান ওক বিনিয়ার চেনার উপরে একটি গাছের বাকল, ওক গাছের একটি বাকল এক সাইডে, আরেক সাইডে হলো গর্জনের লেয়ারটা, এক সাইডে গর্জনের লেয়ারটা।
আচ্ছা, গজনে
এরপর আসেন ভাইয়া, আপনি এই যে কানাডিয়ান ওক বিনিয়ার বানাইছে কত মিলি দিয়ে বানায়? আমার এই যে পাল্লা চাই, আমার মাছরাঙ্গা ফার্নিচারের এই একটা গোপনীয় একটা জিনিস, যত কিছু দেখেন আমার ফ্রন্ট সাইড পাল্লাটা, পাল্লা মুখসাটা আমার 18 মিলি দিয়ে তৈরি, 18 মিলি দিয়ে তৈরি, যেটা আপনি অ্যাভেলেবেল না বর্তমান বাজারে, মার্কেটে 12 থেকে 15 মিলি বোর্ড ইউজ করে, 15 মিলি বোর্ড, রাইট।
18 মিলি, বিশাল ব্যাপারে, সর্বোচ্চ 15 মিলি,
আপনি ভিডিও করেন, আপনি জানেন। আর আমার এই ভিডিওটা একটু দেখেন কাছে এসে, এটা কিন্তু সম্পূর্ণ 18 মিলি দিয়ে তৈরি।
18 মিলি, ওকে,
দেখেন 18 মিলি দিয়ে তৈরি। আমি পাল্লাটা 18 মিলি রাখছি। এখন বলতে পারেন নাইম ভাই 18 মিলি কেন দিয়েছে? 18 মিলিটা দিয়েছি যে ভাইয়া, এই পাল্লাটা আমি যদি 12 থেকে 15 মিলি দিই, যখন খোদাই করছে এই যে পাল্লাটা কিন্তু হালকা হয়ে গেছে, তখন কিন্তু দুর্বল হয়ে যায়, 12 থেকে 15 মিলি পাল্লাটা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ইনশাআল্লাহ আমি প্রত্যেকবারই, আমার শুধু এটা না, আপনি সুরাক বলেন, ড্রেসিং টেবিল বলেন, দুই পাড়ে আলমারি বলেন, সব জিনিসে আমি পাল্লাটা 18 মিলি ব্যবহার করি।
ওকে,
এবং দেখেন পাল্লাটা 18 মিলি দিয়েছি, আমার বডি আছে 16 মিলি, পিছনে দিয়েছি ভাইয়া গর্জুন 6 মিলি গর্জুনটা দিয়েছি, আপনার গর্জুনটা দিয়েছি 6 মিলি, 6 মিলি গর্জুন প্লাইটা, যেটা অ্যাভেলেবেল নর্মাল প্লাই ইউজ করে, যেটা পার্টেক্স ইউজ করে, ওই প্লাইটা আমি দিয়েছি।
16 মিলি,
আমি একটু স্যাম্পলটাও দেখাচ্ছি আপনাকে, এই যে স্যাম্পলটা দেখাই, এই যে দেখেন, এইটা হলো আমার 6 মিলি পিছনে দেওয়া আছে, এই যে দেখেন 6 মিলি গর্জুনটা, যেটা আমার বরাবর মতো সব মালে আমার পিছনে 6 মিলি গর্জুন, 6 মিলি গর্জুন থাকে, যেটা অ্যাভেলেবেল আপনি পার্টেক্সের পাট করে দেওয়া হয়, ওইটা আমি ব্যবহার করি না।
6 মিলি, ওকে ওকে,
এবং আমার বডি 16 মিলি আছে, পাল্লা 18 মিলি, ভিতরে আপনি এমডিএফ, হ্যাঁ এমডিএফ 15 মিলি দেওয়া আছে, পিছনে 6 মিলি গর্জুন।
এমডিএফ।
এখন আসেন ভাইয়া, অনেকে অনেক রকম মাল কেনে, এটা নিচে সম্পূর্ণ সলিড কাঠ দেওয়া ভাইয়া।
আর নিচে আপনার একই দিচ্ছেন, মানে ফ্রেমটা হচ্ছে কাঠের উপর তৈরি করা,
দেখেন জি, এরপর দেখেন এই যে মুখসাটা, এটা যে 18 মিলি দেখেন, 18 মিলি।
18 মিলি,
এরপর দেখেন এই যে এটাও দেখেন 18 মিলি, 18 মিলি।
18 মিলি,
আমাদের প্রত্যেকটা জিনিস, আমি শুধু যে গল্প করবো সারাদিন হবে না, গল্প করতে চাই না, গল্প করলে ভাইয়া সারাদিন করা যাবে।
এটা কিন্তু বিশাল সাইজ। হ্যাঁ হ্যাঁ,
আসলে বাস্তব জিনিসটা বড় কঠিন, কিন্তু বাস্তবে কে কে,
মানে কালার ফিনিশিং ঠিকঠাক আছে কিনা দেখতে হবে, কালার ফিনিশিং।
হ্যাঁ আপনি দেখেন, আমার দেওয়া দরকার, আপনি ভিডিওতে দেখেন ভিউয়ারদের কালার ফিনিশিংটা কত সুন্দর এবং নিখুঁত মানের।
এগুলো তো কালার যাবে না ভাই,
ইনশাআল্লাহ এগুলো আসলে আমি বিক্রির স্বার্থে বলতেছি না, এগুলো কালার কখনো ইনশাআল্লাহ যাবে না, এগুলো কালার যাবে।
যাবে না শিওর।
এটা একটা গাছের বাকল আছে ভাইয়া, এই গাছের বাকলে কালারটা ধরে রাখে, এটা নর্মাল একটা জিনিস না।
মানে অবশ্যই আপনার অনেকে ভাবতে পারে এই ফার্নিচারগুলো নাকি ইউজ করার পরে পানি টানি পড়লে নষ্ট হয়ে যায়।
ওটা এগুলো না, ওটা হলো যেটা মালয়েশিয়ান আমরা বলি, কিন্তু মালয়েশিয়াতে আসে না, সবই বাংলাদেশে তৈরি, ওই বোর্ডটা আসলে সমস্যা হয়। এটা ওইটা না ভাইয়া, এটা সম্পূর্ণ ব্যতিক্রম একটি কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা
আপনি বরাবরের মতো আমি আপনার ভিউয়ারদের বলবো যে মাছরাঙ্গা ফার্নিচার লিখে সার্চ দিয়ে ইউটিউবে আমার অজস্র পরিমাণ ভিডিও আছে, তাহলে আমি বুঝতে পারবো যে নাইম ভাইয়ের প্রোডাক্ট কেমন।
আচ্ছা আচ্ছা।
জি, এই দেখেন, এই দুইটা পাল্লা এখানে, এখানে দুইটা পাল্লা আছে, এরপর এখানে একটা পাল্লা আছে, এরপর এখানে একটা পাল্লা আছে।
নিচে কিন্তু মোটামুটি চারটা পাল্লা দেওয়া আছে, এখানে দুটা পাল্লা, আচ্ছা মানে দুই পাশে দুটো পাল্লা থাকবে, পুরো চারটা পাল্লা থাকবে।
এবার আসেন দেখেন ভাই, ডিজাইনটা আপনি একটু খেয়াল করছেন কিনা জানি না, দেখেন এই সামনের দুই সাইড কিন্তু ফ্রন্ট সাইড, এটা কিন্তু একটু ভিতরে ডাবানো, এটা কিন্তু একটা ভিতরে ডাবানো, এবং নিচের পায়াটা একটু দেখেন, এটাও কিন্তু এটা ক্রস করা দেখেন।
হ্যাঁ, একটু ভিতরে পারবেন। হ্যাঁ হ্যাঁ, মানে এখানে দেখলে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ একটি, আমি কোনো ব্র্যান্ডের নাম বলতে চাই না, এটা সম্পূর্ণ একটা আমি ব্যতিক্রম প্রোডাক্ট তৈরি করছি ব্র্যান্ডের জিনিস,
মানে 100% কোয়ালিটি ফুল ব্র্যান্ডের ফার্নিচার কিন্তু পাচ্ছেন এখন মাছরাঙ্গা ফার্নিচারে, ঠিক আছে?
সেম ডিজাইন করেছি আমি, জি সেম ডিজাইন করেছি।
সেম ডিজাইনে কিন্তু। আচ্ছা
এটা যারা যারা বড় বড় ব্র্যান্ডে যায় তারা দেখে বুঝতে, ভিডিওটা আপনার দেখলে বুঝতে পারবে যে না আসলে নাইম ভাই সেম জিনিসটাই করেছে।
আচ্ছা, লাখ টাকার ফার্নিচার কত দিন আপনি?
জি ভাইয়া বুঝলি,
লাখ টাকার ফার্নিচার আপনি কত দিবেন?
আমি এটা লাখ টাকার উপরে ভাইয়া প্রাইস ব্র্যান্ডে, কিন্তু আমি দেবো অনেক কমে ভাইয়া ইনশাল্লাহ, অনেক কমে দেবো।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি আরেকটু কথা বলে নিই আপনার ভিউয়ারদের বলবো, যদি এই কালারটা, এটা হলো ডিপ কালার, এটা একটা ব্র্যান্ডের একটা ডিপ কালার, যদি কেউ ভাইয়া এই কালারটা চায়, কাঠ কালারটা, যদি কাঠ কালারটা কেউ চায় তাও আমি কিন্তু দিতে পারবো, প্রাইস দাম বাড়বে না, দাম বাড়বে না, কালার চেঞ্জ করে আমি দিতে পারবো ইনশাল্লাহ, সব চেঞ্জ থাকবে।
ডিপ কালার। আচ্ছা আচ্ছা, কাঠ কালার। আচ্ছা, মানে কালারটা চেঞ্জ হবে শুধু, মেটেরিয়াল সব সেম থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা হলো ডালিয়া শোকেস, 6 ফিট বাই 6 ফিট, আপনার পিছনে 6 মিলি গর্জন, পাল্লা 18 মিলি দিয়ে, কালার ফিনিশিং হাই কোয়ালিটি দিয়ে ইনশাআল্লাহ। এটার দাম রাখছি মাত্র বরাবরের মতো, এক বছর আগের ভিডিওতে যে দাম আছে এখনো দাম বাড়েনি, একই দাম, মাত্র 35,500 টাকা, 500 টাকা
35,500 টাকা, মাত্র 35,500 টাকা লক্ষ টাকার ফার্নিচার পাচ্ছেন এখন মাছরাঙ্গা ফার্নিচারে।
এই ডালিয়া শোকেসটি। মাছরাঙ্গা ফার্নিচার এটা 35,500। এরপর আসেন ভাইয়া, এই সেম কোয়ালিটির আমি একটা আলমিরা দেখাচ্ছি, চার পাল্লার ভিতরে, চার পাল্লার ভিতরে একটা আলমিরা দেখাচ্ছি।
চার পাল্লা,
দেখেন আগে ভিউয়ার্সদের আমার ভিউটা দেখেন ভাইয়া।
মানে বিশাল সাইজ দেখুন, বিশাল সাইজ, একদম কিন্তু বিগ ফ্যামিলি, যাদের ফ্যামিলি 5 7 জন 10 জন লোক আছে, সবার কাপড় চোপড় রাখা যাবে এখানে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, আপনি দেখেন এটা খোদাই করে নকশাটা আগে একটু দেখেন, এবং নিচে কিন্তু দুইটা ডয়ার আছে আলাদা, দেখেন দেখেন কত সুন্দর মানে।
বিশাল সাইজের ড্রয়ার কিন্তু এটা। চারটা পাল্লা থাকবে, নিচে দুটো ড্রয়ার থাকবে। দেখুন মাশাআল্লাহ,
জি একটু জুম করে আসে ফিনিশিংটা দেখেন, দেখেন একটু ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন,
ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ সুন্দর কিন্তু। ওকে, এই দেখেন ফিনিশিং কত সুন্দর।
দেখেন দেখেন এরকম ফিনিশিং। এবং আসেন ভাইয়া, এখন আমি বলি আপনি পাল্লাটা কত মিলি ব্যবহার করেছি, বলতে পারেন ভাইয়া আপনি ডালিয়া শুকিয়ে পাল্লা 18 দিয়েছেন, আমার আলমারিতে কত দিয়েছেন?
কত মিলি?
এই যে দেখেন 18 মিলি, সেম 18, পিছনে সেম গর্জন, 6 মিলি গর্জন।
সেম 18 মিলি আছে তো ঠিকঠাক। 6 মিলি গর্জন।
হ্যাঁ, এখানে এটা কম্বল রাখার স্পেস করেছি, এখানে সেলফ করেছি, এখানে সেলফ করেছি, এখানে সেলফ করেছি, এখানে হ্যাঙ্গিং এর জায়গা করেছি,
আচ্ছা, আপনার শাড়ি বা আপনার ব্লেজার রাখতে পারবেন।
যেটা মনে চায় এটা। এরপর আসেন ভাইয়া, এখানে নিচে আমি একটা ডয়ার করেছি, এই ডয়ারের মুখটা কিন্তু 18 মিলি দিয়েছি।
আচ্ছা, 18 মিলি তৈরি। ওকে,
হ্যাঁ 18 মিলি। এখন বলতে পারেন নাইম ভাই আপনি 18 মিলি 18 মিলি বলতেছে, অনেক দোকানদার আপনি বানাতে গেলে বলবেই না 18 মিলির কথা, 18 মিলির কথা কেউ বলবেই না, 12 থেকে 15 মিলি এইটাই সব জায়গায় বানাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ আমি নাইম ভাইয়ের কাছ থেকে নিতে হবে এমন কথা না বড় ভাই, যেখান থেকেই নেবেন পাল্লাটা 18 মিলি দিয়ে পিছনে 6 মিলি গর্জন দিয়ে এই প্রোডাক্টগুলো কিনবেন, ইনশাল্লাহ আপনার বিরুদ্ধে বলবো জিনিসটা মজবুত হবে এবং স্ট্রং হবে।
আচ্ছা আচ্ছা, এ কি সেম ভিতরে কি দুই পাশে সেম থাকবে?
না, এই দুই পাশ না, ওই দুই পাশটা দেখেন, এই দুই পাশ দেখেন।
ও আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আবার 4টা গ্যাপ করে দিয়েছি এবং দুইটা ডয়ার করে দিয়েছি, এখানে দুইটা ডয়ার করে দিয়েছি।
আচ্ছা,
এরপর এখানে নিচে দেখেন, এখানে দুইটা হ্যাঙ্গিং এর ছোট ছোট জায়গা করে দিয়েছি।
মানে এখানে কিন্তু অনেক কিছু কাপড় চোপড় রাখা যাবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এরপর আসেন ভাইয়া, এটাও 18 মিলি মুখসা করেছি।
আচ্ছা, বিশাল সাইজের
জি, এটা হলো 4 ফিট, মানে 4 পাল্লা আছে, 6 ফিট, এটা 6 feet, 6 feet by 6 feet.
4 পাল্লা, 6 ফিট by 6 feet. আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
এটা 6 ফিট বাই পিছনে 6 মিলি গর্জন দেওয়া, পাল্লা 18 মিলি, বডি 16 মিলি, পিছনে 6 মিলি গর্জন, ভিতরে মালয়েশিয়ান পড়ছে স্যুট।
আচ্ছা,
এটা দাম রাখছি মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। কিছু কমানো যায় না ভাই?
40,000 না ভাইয়া, এটা ফিক্সড প্রাইস, এটা আমার ভিডিওতে দেওয়া আছে, এটা ফিক্সড প্রাইস।
ডিসকাউন্ট করেন আমার ভিডিওর জন্য 500 টাকা ডিসকাউন্ট করেন ভাই, 1000।
না 500 না, 1000 করলাম যান। আচ্ছা 39,000 টাকা যান।
ঠিক আছে, 39,000 টাকা। ভাই কিন্তু মন বড়, 1000 টাকা ডিসকাউন্ট করছে। আমি বলছি আমার ভিডিও যারা আসবে তাদের জন্য 500 টাকা কমাই দিন, কিন্তু না ভাই, ভাই কিন্তু 1000 কমাইছি, ঠিক আছে, বুঝতে পারছেন?
জি, এরপর আসেন ভাই আরেকটা দুই পাল্লা আলমারি দেখাচ্ছি জামদানি মডেলের।
জামদানি মডেল,
দেখেন একটু ভিউয়ার্স দেখেন, আপনি কালার ফিনিশিংটা দেখেন, জামদানি মডেলের।
মানে কালারটা ভাই একদম ন্যাচারাল একটা কালার, দেখুন সুন্দর একটা কালার।
জি, জামদানি মডেল, জামদানি মডেল।
ওয়াও, ওকে,
এটারও ভাইয়া পাল্লা 18 মিলি দেওয়া আছে, দেখাই আপনাকে। এই যে পাল্লা 18 মিলি, 6 মিলি গর্জন দেওয়া আছে।
8টা মিনিট থাকবে। ওকে
ভিতরের অপশনটা এই যে দেখেন, কম্বল রাখার স্পেস, হ্যাঙ্গিং এর জায়গা, দুইটা ডয়ার আছে, নিচে গ্যাপ করা আছে, পিছনে 6 মিলি গর্জন।
ওকে, ঠিক আছে। মানে এটা তো সুন্দর, উপরে একটা কাজ করা আছে সুন্দর দেখেছি।
হ্যাঁ, এটা কিন্তু শাড়ির একটা জামদানি মডেল, শাড়ি থেকে প্রিন্ট করে মানে ওইটাই আমরা এখন ফার্নিচার তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দিবেন প্রাইস?
এটা ভাইয়া আপনি 3.5 ফিট আছে চওড়ায়, উচ্চতা আছে 6 ফিট। এটা দাম রাখছি বরাবরের মতো 19,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 19,500 টাকা। যাদের ছোটো ফ্যামিলি আছেন, দুজন তিনজন, তাদের জন্য এটা ঠিক আছে।
জি জি ভাইয়া। এরপর ভাইয়া কানাডিয়ান ওক বিনিয়ারের ব্যতিক্রম ডিজাইনের একটি ডাইনিং টেবিল এবং কপি কালার একটি, কাঠ কালার একটি, দুইটা দুই কালারের ডাইনিং টেবিল দেখাবো।
এটা কপি কালার, এটা
একটা কপি কালার ডিপ কালার, আর একটা হলো কাঠ কালার ভিতর দেখাবো।
কাঠ কালার, এটা কিন্তু 6 সিটের ভিতরে পাবেন।
6 চেয়ারে। জি ইনশাআল্লাহ। আমি আপনাকে মূলত ফার্স্টে আমি একটু চেহারটা দেখাই আপনাকে।
আচ্ছা, 6 সিটের।
দেখেন ডিজাইনটা আপনার ব্যক্তিগতভাবে কেমন লাগতেছে বলেন।
এটা হচ্ছে মেইন ভাই, মাশাআল্লাহ।
এটা কিন্তু কাঠের ভিতরে গ্রুপ করে কানাডিয়ান ওক বিনিয়ার ঢুকানো, অনেক সুন্দর এবং নিখুঁত মানের ডিজাইন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর একটা ডিজাইন কিন্তু ওকবিনিয়ার।
এবং এই দেখেন, এটা কিন্তু কানাডিয়ান ওক বিনিয়ার, এটা কানাডিয়ান ওক বিনিয়ার, পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ এবং এটা কিন্তু কাঠের ভিতরে গ্রুপ করে।
আচ্ছা আচ্ছা,
এবং ফিনিশিংটা দেখেন ভাইয়া, আপনি কাছে এসে ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু অতি সহজে ভাঙবে না।
মাশাআল্লাহ।
কেন ভাঙবে না? এটা কাঠের ভিতরে গ্রুপ করা, এটা গ্রুপ করা, যদি ভেঙে চেয়ার শুধু ভেঙে ফেলতে হবে,
আচ্ছা আচ্ছা, চেয়ার শুধু ভাঙতে হবে কিন্তু এটা ভাঙবে না, এতটা হেভি একটা চেয়ার কিন্তু অনেক।
এটা ভাঙবে না। জি, এটা 6 চেয়ারের, এটা সুন্দর একদম সিম্পলের ভিতরে অনেক সুন্দর মানে একটি ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, একটু ভিউটা দেখেন, উপরে ভিউটা দেখেন, উপর।
এটা হলো আপনার মানে মেইন টেবিলটা দেখতে পাচ্ছেন চমৎকার।
জি
এটা উপরে আপনি এখানে কিছু রাখলে সুন্দর দেখা যায় কিন্তু টপটা।
হ্যাঁ হ্যাঁ, টপটা এটা কিন্তু একটু ডাউন করা, নিচে ফুল টুল রাখা যাবে নিচে।
হ্যাঁ, ফুল টুল নিচে রাখতে পারেন।
এবং উপরে এটা 10 মিলি একটি গ্লাস ভাইয়া, হ্যাঁ পুরোপুরি 10 মিলি একটি গ্লাস, কোনো অসুবিধা নাই ভাই ইনশাল্লাহ।
10 মিনিট গ্লাস, এটার উপর লাফাইলে ভাঙবে না ভাই। আপনি একটু দেখাইবেন ভাই একটু?
না দেওয়ান লাগবে না, কিন্তু ভাঙবে না ইনশাল্লাহ। এটা আসলে দেখা যায় এই আর কি, এটা খুব ভালো মানে আসলে আমার, আমি তো ভাই আপনি তো ভিডিও করতেছেন দীর্ঘদিন যাবেন, আপনি জানেন আমার প্রোডাক্ট সম্বন্ধে, বলার কিছুই নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলো, হ্যাঁ কোয়ালিটি ফুল, ঠিক আছে।
জি এই আর কি।
সুন্দর একটা ডিজাইন, মানে এটা বোর্ডটা মানে আপনার কাঠ কি মানে সব সব।
এটা কানাডিয়ান ওক বিনিয়ারের, কানাডিয়ান ওক বিনিয়ার, সব কানাডিয়ান ওক বিনিয়ার।
ওকে ঠিক আছে, সুন্দর একটা দেখুন মাস্টার ডিজাইনটা সুন্দর আছে কিন্তু।
জি, এটা 6 চেয়ারের। আসলে ব্যতিক্রম বলতে কি একটু খরচ আমার এটা বেশি, তারপর আমি দাম বাড়াবো না, ওই আগে যে ভিডিওতে দিয়েছি এক বছর আগে ওইটা দামটাই রাখতেছি। 6 চেয়ার 10 মিলি গ্লাস, গ্লাসের সাইজ হলো 5 ফিট বাই 3 ফিট, 5 ফিট বাই 3 ফিট 10 milli glass.
5 ফিট বা 3 ফিট,
এই 6 চেয়ার কানাডিয়ান ওকবিনের দাম লাগছে মাত্র 25,500 টাকা।
25,500 টাকায় এত সুন্দর একটা ডাইনিং টেবিল পাচ্ছি 6 সিটের ভিতর, ঠিক আছে?
এরপর আসেন আমি একটু দেখাই ভাইয়া, এইটা একটু রহস্য আছে, একটু বলে দিই আপনাকে। এই যে দেখেন, এটা ফিনিশিংটা আগে দেখান, ওয়াইফাই মডেল, একদম ওয়াইফাই মডেল।
বা ডিজাইন অসাধারণ ডিজাইন, ওয়াইফাই।
এবং এই ডাইনিংটে আমি বলে দিব আপনার ভিডিওতে বা 100 ভাগের 90 ভাগে এই ডাইনিং এভাবে কেউ বানায় না।
আচ্ছা, অসাধারণ, মানে একটা কাঠের উপর তৈরি করে, এটা একটা কাঠের উপর তৈরি করে,
আমি বানাইছি কি দেখাচ্ছি, আপনি আগে কালার ফিনিশিংটা দেখেন। হ্যাঁ জি, একটা কালার। এবং দেখেন আপনার মুখসাটা, এটা ব্যাক সাইডটা কত মিলি, 18 মিলি।
মাশাআল্লাহ সুন্দর কিন্তু। 18 মিলি, ওকে।
যেটা আমি আপনাকে কি বলেছি, আলমারি এবং ডালিয়া শুকে যে পাল্লাটা যে 18 মিলি দেই, ড্রেসিং টেবিল 18 মিলি দিই, সুরাকে 18 মিলি দিই, এখন চেহারাও আমি 18 মিলিটা দিয়েছি।
হুম হুম 18 মিলি, মানে কোয়ালিটি ফুল।
দেখেন 18 মিলি যেমন রাউন্ড শেপ করা, একটু ওয়াইফাই মডেলের ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা, Wifi model,
হ্যাঁ, কালার ফিনিশিংটা একটু কাছে ঝুম করে দেখান, ফিনিশিংটা দেখেন কত সুন্দর এবং নিখুঁত, মানে ডিপ কালার কিন্তু বড় বড় ব্র্যান্ডে কিন্তু ডিপ কালারটাই করে, গ্লেজ ছাড়া, not glaze.
মাশাআল্লাহ সুন্দর সুন্দর। আচ্ছা, মানে সব বাসাতে ডিপ কালারটা ফুটে বেশি, এই জন্য এটা বানাই, বুঝছেন ব্যাপারটা?
জি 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 ভাইয়া, জি ভাইয়া,
জায়গা মানে এইটা আপনি বাসায় রাখলে, এটা শুধু আমার মনে হয়, আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলতেছি, এটার থেকে এটা বেশি সুন্দর লাগবে।
জি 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 জি
যদি আপনার বাসা কালার হয় সাদা, ঠিক আছে, এটা ফুটবে বেশি, ঠিক আছে?
জি ভাইয়া, জি জি।
ওকে, এটা কিন্তু
দেখেন এটা একটু ডিজাইনটা দেখেন, এটা ওয়াইফাই মডেল, অনেক সুন্দর মানের। আমি একটা চেয়ারই দেখাবো জাস্ট, এবং একই ডিজাইন, এবং উপরের ডিজাইনটা দেখেন, দেখেন কত সুন্দর।
আচ্ছা, মানে সব চেয়ার একই ডিজাইন থাকবে, এটা টপ করা আছে কিন্তু, ঠিক আছে? 10 মিলি গ্লাস থাকবে তো না?
জি, উপরে 10 মিলি গ্লাসই প্রত্যেকটাই,
আচ্ছা, 10 মিলি গ্লাস থাকবে। আমাদের মতো দুজন যদি উঠতে ভাঙবো না, বাঁকা কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই ভাই। এটা ওই চেয়ার না, আবার ওই টেবিল না। আপনি 18 মিলি দিয়ে ভাইয়া, 18 মিলি দিয়ে কেউ ডাইনিং বানাবে না, 18 মিলি দিয়ে কেউ ডাইনিং, ব্যাক সাইডে 18 মিলি দিয়ে কেউ ডাইনিং বানায় না, চ্যালেঞ্জ করে বললাম।
আচ্ছা, এই বোর্ড কি?
এটা 12 থেকে 15 মিলি ইউজ করে।
আচ্ছা,
আমি 18 মিলি, যদি 18 মিলি থেকে আমাকে 100 কম দেয়, আমি মালটা ফিরিয়ে দিয়ে দেবো।
ওকে, অবশ্যই কিন্তু চ্যালেঞ্জিং যে প্রাইস দিবেন ভাই, কত প্রাইস আছে?
দেখেন জি না, এটা আমি আসলে 18 মিলি দিয়েছি এই জন্য যে দাম বাড়াবো না, আমি ওই আগের দামই রাখতেছি। এটা আমি ওই যে 10 মিলি গ্লাস দিয়ে 6 চেয়ার, এটা 25,500 টাকায় রাখতেছি, 25,500 টাকা।
কেমন দিবেন? 25,500 টাকা রাখবেন। সুন্দর একটা ডাইনিং টেবিল পাচ্ছেন 25,500 টাকা, মানে একদম ব্র্যান্ডের প্রোডাক্ট চাইলে কিন্তু অবশ্যই এই ফার্নিচারগুলো আপনার জন্য বেস্ট।
জি, আসলে আমি বলবো না যে বা ভিউয়ারদের বলবো, আপনারা যদি মোবাইলে দেখেন, আমার দোকানে আসেন, আসলে আপনি বাস্তবে বুঝতে পারবেন, আমার শোরুমে আসলে আমার বুঝতে পারবেন যে আসলে আমি কি কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করি আসলে। ভাইয়া এতক্ষণ তো ডালিয়া শোকেস আলমারি ডাইনিং দেখাইছি, এরপর দুই পিস খাট দেখাবো কানাডিয়ান ওকবিনিয়ার ভিতরে।
কানাডিয়ান উডবিনের দুটো কাঠ, হ্যাঁ।
হ্যাঁ, আপনি খাট দেখাচ্ছি, এটা কিন্তু ভেলভেট কাপড়ে ভাইয়া, নর্মাল কোনো কাপড় না, নর্মাল কোনো ঝুট না, নর্মাল কিচ্ছু না ভাইয়া, এটা সম্পূর্ণ ভেলভেট কাপড়ের খাট দেখাবো।
আচ্ছা, ভেলভেট কেমন? আচ্ছা আচ্ছা,
দেখেন সলিড ফোম, সলিড ফোম এবং ভেলভেট কাপড়।
মানে আপনার সলিড ফোমের থাকবে।
যারা আপনার ভিউয়াররা চিনবে বুঝবে যে ভেলভেট কাপড় জিনিসটা কি, এটা ভেলভেট কাপড় সম্পূর্ণ ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা
এবং এটার ভিতরে কালার আছে 5টা।
আচ্ছা, 5টা কালার পাবে।
আমি একটা কালার আপনাকে দেখাইছি, এটা 5 ফিট আছে, আপনি একটু কালার ফিনিশিংটা উপর থেকে দেখেন, এটা 5 বাই 7 আছে, 6 বাই 7 চাইলেও দেবো।
এটা 5 ফিট 7 ফিট কাটতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে বিভিন্ন রকমের কালারগুলো দেখাচ্ছি। এই একটা কালার নিতে পারবে এই খাটের, এই একটা কালার নিতে পারবে, এই একটা কালার নিতে পারবে, এই একটা কালার নিতে পারবে।
আচ্ছা, মানে চাইলে কিন্তু আপনি ম্যাচিং করে নিতে রেডি আছে।
এই কালারটা অলরেডি রেডি আছে, এই যে এটা।
আচ্ছা আচ্ছা, মানে 5-6 ছটা কালার পাবেন এটার মধ্যে।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কিন্তু এই যে দেখেন, আপনি একটু কাছে আসেন, দেখেন কোনো ঝুট নাই কিন্তু, সম্পূর্ণ ভেলভেট কাপড়। দেখেন কালার, দামি কাপড়, অনেক দামি কাপড় ইনশাল্লাহ।
ভেলভেট কাপড় কিন্তু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ নর্মাল কোয়ালিটি মাল বানাই না আমি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হাইসা বিছনা কেমন থাকবে?
এটা 5x7 আছে, সেমি বক্স, হাইসা গুড়া বিছানা, মেহগুনি কাঠ।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ মেহগুনি কাঠ না নেয়, জুম করে একটু দেখেন, পিছনে গর্জুন আছে আমার, যদি গর্জুনে নিতে চায় তাও আমি দিতে পারবো।
মেহগনি কাঠ থাকবে। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি যে দাম বলবো এই দামের সাথে 4100 টাকা যোগ হবে যদি কেউ গর্জুনটা নেয়, ভালো কোয়ালিটি নেয়।
আর একটু ভালো করে নিতে চাইলে।
আর আমি আপনার এটার সাথে দিয়েছি মেহগুনি কাঠের বিছানা।
আচ্ছা আচ্ছা,
এটা 5x7 আছে। ভাইয়া একটু কাছে আসেন, একটু কষ্ট করে দেখেন এটা কালারটা, এই ফিনিশিংটা দেখেন, এবং উপরে দেখেন কাঠ কালার এটা কিন্তু, এবং কাঠ কালার।
কাঠ কালার থাকবে এটা। আচ্ছা,
এবং এটা দেখেন পুরো একদম দূর থেকে একটু ভিউয়ার দেখেন, অনেক সুন্দর, মানে এটা কাঠ অনেক সুন্দর।
দেখলে বুঝতে পারবেন, না দেখলে বুঝবেন না কিন্তু আপনি, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমরা বলি কঙ্কাল মডেল, কঙ্কাল মডেল।
আচ্ছা ঠিক আছে। এরকম মানে ওখানে যে মানে এগোর আছে, সাপোর্ট দেওয়া আছে, দেখেন সুন্দর একটা সাপোর্ট, মানে সাপোর্ট দেওয়া আছে কিন্তু পড়বে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এটা দেখেন, আপনি দেখেন একটু, হ্যাঁ প্রত্যেকটা সাপোর্ট দেওয়া আছে, সাপোর্ট আছে, কোনো সুযোগ নেই, স্ট্রং ভাই, নর্মালভাবে কোনো খাট তৈরি করি না
যে সাপোর্ট আছে এখানে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এই কাঠটার প্রাইস আমরা কেমন নিচ্ছি?
ভাইয়া। এটা 5x7, এই ভেলভেট কাপড় দিয়ে কঙ্কাল মডেল, সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে, এটা দাম রাখছি মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
21,500 টাকা। আমরা
এরপর ভাইয়া এটা তো ভেলভেট কাপড় দেখাইলে, এখন সিম্পলের ভিতরে একটা দেখাই।
আচ্ছা,
আর 6x7, এটাও কানাডিয়ান ওক বিনিয়ারের বিস্কিট মডেলের, একদম সিম্পল, একদম পুরোপুরি সিম্পল।
বিস্কিট মডেল।
একটু কাছে এসে একটু ঝুম করে একটু দেখেন, ফিনিশিংটা দেখেন আগে, মূলত ফিনিশিংটা দেখেন। আমি বারবারই আসলে প্রত্যেকটা প্রোডাক্টে একই কথা বলতেছি, আমার ফিনিশিং কোয়ালিটিটা আগে দেখেন, এরপর প্রোডাক্ট কিনেন।
আগে মানে কাজ দেখবেন, সুন্দর ডিজাইন দেখলেই হবে না, এটা কিন্তু ফিনিশিং লাগবে, কোয়ালিটি লাগবে, সব মিলায় বেস্ট।
দেখেন ভাইয়া, এই যে মালয়েশিয়ান মালয়েশিয়ান বলে, দেখেন এই মালয়েশিয়ান খাট কিন্তু আমার কাছে আছে, কিন্তু আমি এটা কেন ভিডিওতে আনতেছি না, দরকার নাই, আমি যেটা কোয়ালিটি বিক্রি করি ওইটাই।
আচ্ছা আচ্ছা
দেখেন আমার প্রোডাক্টের সম্বন্ধে দেখেন,
আচ্ছা ঠিক আছে, সুন্দর একটা ডিজাইনের ভিতর সিম্পল ভিতর গর্জিয়াস কিন্তু, ঠিক আছে?
একদম দেখেন, এই যে দেখেন কোনো জোড়াতালি আছে কিনা আমার খাটে, পুরো কোনো আস্থা একটা দেখেন সলিড, একদম ফুল।
আচ্ছা, এটা ফুল একটা বোর্ডের ভিতর কাজ করে।
আমার কোনো জোড়াতালি কোনো খাট বিক্রি করি না। অনেকে এই যে নকশাটা দিয়েছি না, এতটুকু খাট কানাডিয়ান ওকবিন দিয়ে নিচে অন্য একটা বোর্ড দিয়ে দেয়, জোড়া দিয়ে দেয়, প্রাইসও কম, কিন্তু ওই মাল আমি বিক্রি করি না, পুরো সলিড একদম একটা খাট।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা কাঠের থাকবে এটা।
এবং ফিনিশিংটা দেখেন 6x7 আছে, এটা কিং সাইজ।
মাশাআল্লাহ, সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, কিং সাইজ মানে বিগ ফ্যামিলি যারা আছেন, তিনজন চারজন থাকবেন তাদের জন্য এটা।
জি জি জি, এটা
ওকে, এগুলোর মানে আপনারা যদি কেউ চায় মানে 5 পিস 7 পিস নিতে, 5 পিস বানিয়ে দিতে পারবে।
5 7ও দিতে পারবো, 6 7ও দিতে পারবো। আপনার আমার স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমি বিভিন্ন সাইজের খাট দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো অসুবিধা ছবি দিয়ে দেবো।
তাছাড়া কিন্তু নাম্বার আছে, ফোন দিয়ে কিছু জেনে নেবেন এগুলো সম্পর্কে, কারণ আমরা শর্টকাট বলতেছি দেখানোর জন্য শুধুমাত্র, ঠিক আছে?
জি জি, এটা 6x7, এটা 6x7 Canadian oak veneer semi box, বিছানা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে, এটা দাম রাখছি মাত্র 15,500 টাকা, 500 টাকা।
তো ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছি আমরা? 15,500 টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
এইটা ভাইয়া লিখিত ইনশাল্লাহ, এটা 10 থেকে 15 বছর আমার একটা ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকগুলো ব্যাকলা মডেল আরও অনেক রয়েছে, সব পসিবল না শর্টকাট ভিডিওতে আমাদের।
জি না,
তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি যে বিষয়, ওয়ারেন্টি গ্যারান্টি কী দিচ্ছে কাঠের উপরে আপনি?
এটা আমি আসলে ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমি লিখিত একটা গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ, 10 থেকে 15 বছর ইনশাআল্লাহ এই কোয়ালিটি এটা যাবে, এটা ভালো মানের ইনশাআল্লাহ।
আচ্ছা, 10 থেকে 15 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ যাবে।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে আছে, অনেকে যাচ্ছে প্রবাসী বাইরা, আমাদের ভিডিওর প্রবাসী অনেকে দেখে, তো তাদের শখ থাকে একটা ফার্নিচার কেনার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো এগুলো কেনার জন্য ঢাকার বাইরে কীভাবে নিতে পারে বা প্রবাসী বাইরে চাইলে অর্ডার কীভাবে করতে পারে আপনার কাছ থেকে?
আচ্ছা, আমি ভিউয়ার্সদের বলবো, ভিউয়ার্স আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ইমো, আপনি যে প্রোডাক্টটা প্রয়োজন ওই প্রোডাক্ট স্ক্রিনশট নেন, আমার ছবিটি একটু আমার মোবাইলে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপের মধ্যে। জাস্ট আপনি যদি একটা সিঙ্গেল প্রোডাক্ট নেন তাহলে কুরিয়ারে নিতে হবে, কুরিয়ার নিলে জাস্ট আপনি আমাকে কুরিয়ার চার্জটা আগে অ্যাডভান্স করবেন, কারণ কুরিয়ার চার্জ অ্যাডভান্স না হলে স্যার আমি প্রোডাক্ট কুরিয়ার রিসিভ করবে না।
আচ্ছা আচ্ছা
তা কুরিয়ার অ্যাডভান্সটা করবেন, আমার প্রোডাক্টে কোনো দাম আগে দেওয়া লাগবে না, আমার প্রোডাক্ট মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দেবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ বেডরুম সেট নেন, যে না অনেক কিছু মাল নেন, তাহলে আপনি পিক আপের অ্যাডভান্স টাকাটা করতে হবে, পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম হাতে পেয়ে বাসায় সেট করার পরে ওখানে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
আচ্ছা, যারা পিক আপে নিয়ে যাবে, বাসায় দিয়ে আসবে, তারপর টাকা দেবে, শুধু অ্যাডভান্স করতে হবে, যে কোনো জায়গায় নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হ্যাঁ, জাস্ট আপনি পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করবেন। জি, সারা বাংলাদেশ 64 জেলা ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে। আর অনেকে চাচ্ছে শপে আসবে, আপনার অফিসে এসে দেখে নিবে, আপনার শোরুমে ভিজিট করবে, এগুলো ভিজিট করে দেখে তারপর পছন্দ করে নিবে।
জি,
তাদের জন্য সুবিধা বলবেন কীভাবে আপনার শপে আসতে পারে?
আমার শপে আসা হলো, আমি একটু বলে দিই আপনাদের, আমার গুগল ম্যাপে মাছরাঙ্গা ফার্নিচার দেওয়া আছে এবং ইউটিউবে মাছরাঙ্গা ফার্নিচার সার্চ দিলে আরও লোকেশন সব বলা আছে। এরপর আমি বলে দিই, উত্তরা আবদুল্লাহপুরে স্থানে নেমে পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড ঢুকছে, রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, হাতের বামে আমার শোরুমটা, ডানে আমার ফ্যাক্টরি।
ওকে, ঠিক আছে। আচ্ছা, আমি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিব, সরাসরি ফোন করে আপনারা আসতে পারেন, সারা বাংলাদেশ কিন্তু ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন।
জি।
ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।